সুদীপাকে সুস্থ করেই নিজের মনের কথা জানিয়ে দিল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। সুদীপার জ্ঞান ফিরতেই ডাক্তার তখন সবাইকে জানিয়ে দেয়। তখনই আদিত্য ছুটে যায় কেবিনের দিকে। সেখানে এসে সুদীপার সাথে কথা বলতে থাকে। সুদীপার এখন কেমন লাগছে এসব বিষয়ে যখন কথা বলে, ঠিক সেই মুহূর্তে রিতম সেখানে এসে হাজির হয় এবং অন্য একজন ডাক্তারকে বলে, এভাবে পেশেন্টের বাড়ির লোক এখানে এত থাকতে পারবে না, এত ভিড় আমার পছন্দ নয়, ওনাদেরকে এক্ষুনি এখান থেকে বেরিয়ে যেতে বলুন। কিন্তু আদিত্য কোনোভাবেই রিতমের কথা শুনতে রাজি হয় না। উল্টো রিতমকেই বলতে থাকে যে আমি ওনার হাজব্যান্ড, ওনার বাড়ির লোক, আমি এখানে থেকে কোথাও যাব না, আমি এখানেই থাকবো। তবে রিতম বলে যে আমি কোনোভাবেই এত মানুষ এখানে অ্যালাউ করব না, আপনারা দয়া করে এখান থেকে বেরিয়ে যান, পেশেন্টের এখন রেস্ট করার সময়, তাই ওনাকে রেস্ট করতে দিন। কিন্তু আদিত্য নাছর বান্দা, সে কোনোভাবেই এখান থেকে যাবে না। এই সমস্তটা দেখে সুদীপা কি বলবে কিছুই বুঝতে পারে না। এক পর্যায়ে আদিত্য রেগে যায় রিতমের ওপর। রিতমের ওপরে যখন চড়াও হবে ঠিক সেই মুহূর্তে অভ্র আদিত্যকে শান্ত করে আর বলেছে, এরকম এখানে করিস না ভাই, এটা হসপিটাল, এটা আমাদেরকে ভুলে গেলে চলবে না। তখন আদিত্য বলে, তুই ওনাকে কেন বলছিস না দাদা ভাই যে আমি এখান থেকে কোথাও যাবো না, আমি সুদীপার কাছেই থাকবো। তখনই সুদীপা রিতমকে বলে যে স্যার, এটা তো কোনো নিয়মের মধ্যে পড়ে না, এখানে যদি কেউ থাকতে চায় সে কিন্তু থাকতে পারে, আমিও কিন্তু মেডিকেলের স্টুডেন্ট, আপনি এটা ভুলে যাবেন না, আমিও কিন্তু সমস্তটাই জানি। এতে করে রিতম চুপ হয়ে যায়। রিতম কি বলবে কিছুই বুঝতে পারে না। তারপর রিতম সেখান থেকে চলে যায়। তারপরেই আদিত্য নিজের হাতে সুদীপাকে খাইয়ে দেয়। সুদীপা যত্ন করতে থাকে এবং যত্নেই সুদীপাকে সুস্থ করে তুলতে সক্ষম হয়। তখন আদিত্য ভাবে যে এবার অনেক হয়েছে, আর নয়, আর কোনো লুকোচুরি আমি করবো না, এবার আমি সত্যিই সমস্ত সত্যিটা জানিয়ে দেব। সুদীপার জন্য আমার মনের ভেতর কি অনুভূতি রয়েছে সেটা আমি আজকেই সুদীপাকে প্রকাশ করব। তারপরে সুদীপার কাছে এসে বসে আর বলে যে সুদীপা, আপনাকে আমি একটা কথা বলতে চাই। সুদীপা অধীর আগ্রহে শুনতে থাকে আদিত্যর কথা। তখনই বলে যে আপনি বলুন, আপনি যা বলবেন আমি তো তাই শুনতে চাইছি। তখনই আদিত্য সুদীপার হাত ধরে বলে, আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। এতে করে মন খারাপ করে সুদীপা আর বলে যে আপনার এতটুকুই কথা বলার ছিল। তখনই আদিত্য বলে যে আমি আপনাকে ভালোবেসে ফেলেছি, আমি সত্যি আপনাকে খুব ভালোবাসি সুদীপা, আপনি কখনোই আমাকে ছেড়ে যাবেন না তো? তো বন্ধুরা, তোমরা কি এটাই চাও জন্য এভাবেই সুদীপাকে সুস্থ করেই নিজের মনের কথা যেন জানিয়ে দেয় আদিত্য? অবশ্যই তোমাদের মতামতটি কমেন্টে জানিয়ে যাবে।